মাত্র ১৫ বছর বয়সে সৌরভ গাঙ্গুলির রেকর্ড ভেঙে দিল আমাদের বাংলার ছেলে। হ্যাঁ, ভারতীয় জাতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি তৈরি করা প্রায় ৩৫ বছরের পুরনো রেকর্ডে অবশেষে ছেদ পড়ল, আর সেটা ঘটালো বনগাঁর ছেলে অঙ্কিত চ্যাটার্জি। এবার রঞ্জি ট্রফিতে বাংলার হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হলো এই সর্বকনিষ্ঠ খেলোয়াড়ের। ১৯৮৯-৯০ মরশুমের রঞ্জি ট্রফির ফাইনালে বাংলার হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয়েছিল সৌরভ গাঙ্গুলির। সেই সময় সৌরভ গাঙ্গুলির বয়স ছিল ১৭-১৮ বছর। সেটা ছিল রঞ্জি ট্রফির ফাইনাল এবং সেইবার বাংলা সেই রঞ্জি জিতেছিল। বাংলার হয়ে সবচেয়ে কম বয়সে রঞ্জি খেলার নজির গড়েছিলেন আমাদের মহারাজ সৌরভ গাঙ্গুলি। এবার তার থেকেও কম বয়সে মাত্র ১৫ বছর ৩৬১ দিনে রঞ্জিতে অভিষেক ঘটল বাঁহাতি ওপেনিং ব্যাটার অঙ্কিতের। এই প্রসঙ্গে বলতেই হয়, আমাদের সকলের প্রিয় দাদা সৌরভ গাঙ্গুলিও কিন্তু একজন বাঁহাতি ব্যাটার। ছোটবেলা থেকেই ক্রিকেট অন্তপ্রাণ অঙ্কিতের। বনগাঁর যৌথ পরিবারে বড় হওয়া অঙ্কিতের স্বপ্ন ছিল দেশের হয়ে ভারতীয় ক্রিকেটের জার্সি গায়ে ক্রিকেটের ময়দানে দাপিয়ে বেড়ানোর। কিন্তু স্বপ্ন দেখা যতটা সহজ, সেই স্বপ্নকে বাস্তবায়িত করে তোলার যাত্রাপথটা ততটাও সহজ নয়। কিন্তু অঙ্কিতের অদম্য মনের জোরের কাছে হার মেনেছিল সমস্ত ক্লান্তি। তাই ১৫ বছরের ছেলেটা যখন ঘুম থেকে উঠত, তখন গোটা শহরের অধিকাংশ মানুষ ঘুমিয়ে। সেই ভোর ৩:৩০-এর সময় ঘুম থেকে উঠে ৪:২৫-এর বনগাঁ শিয়ালদা লোকাল ট্রেন ধরত অঙ্কিত। বনগাঁ থেকে শিয়ালদা টানা ২ ঘন্টা যাত্রা করে তারপর কলকাতায় পৌঁছতো অঙ্কিত। আবার শিয়ালদা থেকে কলকাতা ময়দানের দূরত্ব তো নেহাত কম নয়। তবুও গত ৩ বছর ধরে দাদার সঙ্গে কলকাতায় ঠিক এতটাই জার্নি করে এসে ময়দানে প্র্যাকটিস করতো অঙ্কিত। প্র্যাকটিস শেষ করে আবারও যখন বাড়ি ফিরত সে, তখন ঘড়ির কাঁটা ১০টা ছুঁই ছুঁই। তারপর পড়াশুনো আর তারপর ঘুম। বনগাঁ হাই স্কুলের ক্লাস 10-এর ছাত্র অঙ্কিত। অঙ্কিতের বাবা অনুপ চ্যাটার্জি বনগাঁর একজন ঠিকাদার কর্মী। ছেলের ক্রিকেট প্র্যাকটিসে কোনোদিন বাধা দেননি অনুপবাবু। অনুপবাবু লক্ষ্য করেছিলেন তাদের যৌথ বাড়ির বড় উঠোনে অঙ্কিতকে ব্যাট বল হাতে একের পর এক ৬-৪ মারতে। বুঝতে পেরেছিলেন ক্রিকেটই ছেলের ভালোবাসা, তাই ছেলের হাতে ব্যাট তুলে দিয়ে সাহস দিয়েছিলেন তিনি এবং ক্রিকেটের ভালো প্রশিক্ষণের জন্য সোনালী ক্রিকেট কোচিং সেন্টারে গোলদারের কাছে ভর্তি করে দিয়েছিলেন অঙ্কিতকে। ভালো জায়গায় প্রশিক্ষণ পেয়ে অনূর্ধ্ব ১৬ ক্রিকেটেও সকলের নজর কেড়ে নেয় অঙ্কিত। শুধু তাই নয়, বিজয় মার্চেন্ট ট্রফিতেও বাংলার হয়ে সর্বোচ্চ স্কোরার হয় অঙ্কিত। আর এই সাফল্যের পরেই বাংলার অনূর্ধ্ব ১৯ দলে সৌরাশিস লাহিড়ীর প্রশিক্ষণে খেলতে শুরু করে অঙ্কিত। ধীরে ধীরে অঙ্কিতের প্রতিভা সকলের নজরে আসতে শুরু করে। ১৫ বছরের একটা ছেলে ক্রিকেট মাঠে নামলেই যেন অন্য মানুষ। ব্যাট হাতে মাঠে নামতেই ঝড়ের বেগে ব্যাটিং শুরু করে অঙ্কিত। আর হবে নাই বা কেন, ছেলেটা যে বিরাট কোহলির ফ্যান। যদিও বর্তমানে অঙ্কিত ১৬ বছরে পা রেখেছে এবং অঙ্কিতের এই বছরের জন্মদিনটা তার জীবনের অন্যতম সেরা জন্মদিন হয়ে থেকে যাবে আজীবন। কারণ জন্মদিনের ৫ দিন আগে জন্মদিনের সেরা গিফটটা অঙ্কিতের হাতে নয়, মাথায় উঠে এসেছে। কল্যাণীর মাঠে ঋদ্ধিমান সাহার হাত থেকে ইতিমধ্যেই বাংলা টুপি পেয়েছে অঙ্কিত। অঙ্কিত ক্লাব ক্রিকেট খেলে শ্যামবাজার ক্লাবের হয়ে। সম্প্রতি লক্ষ্মীরতন শুক্লার বাংলা দল খেলতে নেমেছে হরিয়ানার বিরুদ্ধে। তবে এই ম্যাচে চোটের কারণে বাংলার হয়ে হরিয়ানার বিরুদ্ধে খেলতে পারছেন না অভিমন্যু ঈশ্বরন। আর সেই জায়গাতেই সুযোগ পেল বনগাঁর অঙ্কিত। নিম্নবিত্ত ঘরের ছেলেটার চোখে আজ অনেক স্বপ্ন। অঙ্কিত তার পরিবার, কোচ সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছে, সবে তো শুরু, এখন অনেকটা পথ যেতে হবে আমায়। আসলে পরিশ্রম কখনো বিফলে যায় না। আপনি যদি মনে করেন ধুর হবে না, তাহলে সত্যিই হবে না। কিন্তু আপনি যদি একবার নিজের মন থেকে বলেন হবেই, তাহলে সেটা হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। তাই আজ অঙ্কিত তার পরিশ্রমের দাম পেয়েছে। আমরা গোটা বাংলার মানুষ চাই অঙ্কিত যেন অনেক বড় খেলোয়াড় হতে পারে ভবিষ্যতে। এগিয়ে যাও অঙ্কিত।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।